রবকে রব বলি প্রতিদিন তিনশো বাউন্ন বার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা না আমাকে রব বলে, যারা না আমাকে রব বলে। আর আলহামদুলিল্লাহ আমি গতকালকে বলেছি তিনশো বাউন্ন বার, আপনি বলেন নাই? হ্যাঁ, এর আগের দিন কতবার? এর আগের দিন কতবার? যারা না আমাকে রব বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা না আমাকে রব বলে। আমরা আমাদের রবকে রব বলেছি প্রতিদিন কতবার? তিনশো বাউন্ন বার। এবার আল্লাহ তাআলা বলেন মসজিদে গিয়ে আমাকে রব বলে তিনশো বাউন্ন বার, নামাজে দাঁড়িয়ে, নামাজে ঝুঁকে ঝুঁকে, নামাজে সেজদায় গিয়ে আমাকে রব বলে তিনশো বাউন্ন বার। সুম্মাস্তাকামু, মসজিদে গিয়ে রব বলে তিনশো বাউন্ন বার। এবার দোকানে এসে রবের হুকুম মতো চলে, সুবহানাল্লাহ। এবার অফিসে এসে রবের হুকুম মতো চলে, সুবহানাল্লাহ। মাগরিবের আগে যিনি বয়ান করছিলেন, এই নওজোয়ান সুন্দর বয়ান করছে, আল্লাহ তার হায়াতে বরকত দান করে, আল্লাহ কবুল করে। আমরা তো যাওয়ার সময় হয়ে গেছে, এটা উঠতেছে, আমাদের সময় শেষ হয়ে গেছে। আহ রে জোয়ান, এখানে আসো, এইখানে এসে বসো, এখন চলে যেতেছে। আহ, তোমরা বুঝো না এখানে কি চলে। খোদার কসম, যদি এখানে কি চলে কেউ দেখতো কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। আর সাজিম থেকে দুয়ার খুলে দিয়েছে, দুয়ার খুলে দিয়েছে, রহমের দুয়ার খুলে দিয়েছে। খোদার কসম, আল্লাহর কসম, রহমের দুয়ার খুলে গেছে। ওই মৌলানার এখলাসে বরকত, মুরব্বীর এখলাসে বরকত। কি কষ্ট করে যে আমাদেরকে এখানে আনতে হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, রবকে রব বলে, এবার দোকানে গিয়ে রবকে রব বলে, সুবহানাল্লাহ। রাস্তায় চলতে চলতে রবকে রব বলে, রবকে রব বলে, রবের রবের হুকুম মতো চোখের ইস্তেমাল করে, রবের হুকুম মতো জবানের ইস্তেমাল করে, রবের হুকুম মতো হাতের ইস্তেমাল করে, রবের হুকুম মতো পায়ের ইস্তেমাল করে, রবের হুকুম মতো জওয়ানের ইস্তেমাল করে, রবের হুকুম মতো মালের ইস্তেমাল করে, রবের হুকুম মতো সময়ের ইস্তেমাল করে। সুবহানাল্লাহ বলে। এটা হলো ইস্তেকাম। সুম্মা ইসতাকামু, সূরা হুদে এক আয়াত আছে, সূরা হুদে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে আঁচড়াতে ছিলাম, সিথি করতেছিলাম, সিথি করছিলাম, দেখলাম যে রাসূলের দু চারটা চুল সাদা হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো দু চারটা চুল সাদা হয়ে গেছে, দু চারটা চুল সাদা হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, আনাস শুনো, শাইয়াবাতনি হুদ, সূরা হুদ আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। সূরা হুদ আমাকে কি? সূরা হুদ আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা হুদের কোন আয়াত আপনাকে বুড়ো বানিয়ে দিয়েছে? আল্লাহ রাসূল বলেন, ফাস্তাকিম কামা উমিরতা, ফাস্তাকিম কামা উমিরতা, আমি আপনাকে যেভাবে বলেছি এর উপরে মজবুত থাকেন। এই কথাটা আমাকে বুড়ো বানিয়ে দিছে। আল্লাহ কোনটা বুড়ো বানিয়ে দিছে? ফাস্তাকিম কামা উমিরতা, তুমি ইস্তেকামাতের উপরে থাকো, এটাই হলো সুম্মাস্তাকামু। বুঝতেছেন কিছু? হ্যাঁ, সুম্মাস্তাকামু। এই জন্য মসজিদে যেমন রবকে রব বলবো, দোকানে গিয়েও রবকে রব বলবো, ঘরে গিয়েও রবকে রব বলবো। মসজিদে যেমন চোখের খেয়ানত করি না, রাস্তাও চোখের খেয়ানত করবো না। সুবহানাল্লাহ বলেন। মসজিদে যেমন সেজদার জায়গার দিকে তাকিয়ে থাকতে হয়, রাস্তায় গেলেও আল্লাহর হুকুম মতো চোখের ইস্তেমাল করতে হয়। সুবহানাল্লাহ বলে না? এটা হলো সুম্মাস্তাকামু। মোবাইলটা খুললেও চোখের ইস্তেমাল ওইভাবে করতে হয়, নামাজে যেভাবে করতে হয়। কিছু মানুষ বলে, ভাই হজ করেন, হজের সময় এখনো হয় নাই, হজ ধরে রাখতে পারবো না। না, হজ ধরার কিছু নাই। হজের আগে আপনার উপরে যা যা করণীয়, হজের পরেও আপনার উপরে তা তা করণীয়, নতুন কিছু করতে হবে না। হজের আগে আপনাকে যা যা ছাড়তে হবে, হজের পরেও আপনাকে তা তা ছাড়তে হবে, নতুন কিছু করতে হবে না। বাস্তব না বাস্তব? এরকম কেউ আছে না নাই? হজের কথা বললেই কয়, হুজুর আরো পরে, এখন হজ রাখতে পারবো না। এই হজ আবার রাখা কিটা? আপনাদেরকে দেখি না। বলে কি বলে না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমি এদের মউতের সময় এদেরকে কোটি কোটি ফেরেশতা এদের ইস্তেকবালে পাঠিয়ে দিব। তারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় পাবা না, কোনো টেনশন করবা না, ভয় পাবা না, টেনশন করবা না। দুনিয়াতেও আমি তোমার, আমরা তোমাদের সাথে ছিলাম, তবে দুনিয়াতে দেখতে না, এখনো সাথে থাকবো, তবে এখন থেকে দেখবা।
বাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে নবীরা দিয়েছিল, যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে তাবলীগওয়ালারা দিয়েছিল, এখন তাবলীগের এক অংশ হয়ে গেছে। ওরা জান্নাতের সুসংবাদ শোনায় না, ওরা এখন কতলের দুঃসংবাদ শোনায়। কি? এজন্য খুনিরা, এরা খুনি, এরা তবলিগি না, এরা মোসাদের এজেন্ট, এরা তবলিগি না। বলেন, বাকি এই মুহূর্তে খুনটা কেন করাইলো? এই মুহূর্তে খুনটা এই জন্য করাইলো, ওরা দেখছে যেভাবে ইসকনের বিরুদ্ধে আমরা ছুটছি, ইসকনের বিরুদ্ধে যেভাবে আমরা ছুটছি, ইসকনকে দেশ থেকে দাফন করেই ছাড়তাম আমরা। এই জন্য ওই মুভমেন্টটাকে, ওই গতিটাকে পাল্টাইয়া দিয়া আমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগাইয়া দিছে। বুঝে আসছে? কি সুন্দর পলিসিটা করছে দুই সপ্তাহ মাথা। বাস্তব না বাস্তব? এই জন্য মূলত যারা তাবলীগে খুন করেছে এরা আমাদের মূল দুশ্মন নয়, এরা হলো দুশ্মনদের এজেন্ট। আমাদের মূল দুশ্মন হলো ইন্ডিয়া, আমাদের মূল দুশ্মন হলো ইহুদিরা, আমাদের মূল দুশ্মন ইহুদ, আমাদের মূল দুশ্মন নাসারা, আমাদের মূল দুশ্মন মুশরিকরা। বুঝা আসছে? আর এরা যারা আমাদেরকে সতেরো তারিখে যারা খুন করেছে এরা মূল দুশ্মন না, এরা মূল দুশ্মনের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছে। এজন্য দুশ্মনদের সাথে যাদের দোস্তি হয় তারাও দুশ্মন হয়, দুশ্মনের সাথে দুশ্মনের বন্ধু কিন্তু দুশ্মন হয়, দুশ্মনের বন্ধু কিন্তু দুশ্মন হয়। আমাদের মূল মূল দুশ্মন হলো ইহুদিরা, মূল দুশ্মন হলো মুশরিকরা, মূল দুশ্মন হলো বেঈমানরা, মূল দুশ্মন হলো গরুর পেশাব গরুর গরুর পূজারীরা, মূল দুশ্মন হলো গরুর পেশাব পান করনেওয়ালারা। আমি কি বুঝাইতে পারছি? শিক্ষিত সমাজ তো নিজে বুঝে গেছেন, বুঝছেন না? বুঝছেন না? তাহলে এরা শুধুই আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এখন বলতেছে যেভাবে এরা ইসকনের বিরুদ্ধে লাগছে ইসকনকে দাফন কইরা ছাড়বো। এই জন্য এদের মধ্যে থেকে এক জমাত দিয়া, দাড়িওয়ালা জমাত দিয়া, টুপিওয়ালা জমাত দিয়া, পাগড়িওয়ালা জমাত দিয়া, এদের মধ্যে থেকে কাউকে খুন করাইয়া দাও, তো এবার এরা এবার বক্তারা এদের বিরুদ্ধে ছুটবো, আমরা বাঁচি যাবো। বুঝাইতে পারছি? এজন্য বক্তাদেরকে অনুরোধ করছি, শুধু এদের বিরুদ্ধে ছুটিও না, এদের গুরু ঠাকুরদের দিকে ছুটো। হ্যাঁ, বুঝাইতে পারছি? দুশ্মনের বন্ধুও কিন্তু দুশ্মন হয়। বলো, দুশ্মনের বন্ধুও কিন্তু কি হয়? আবার বলেন, দুশ্মনের বন্ধু কিন্তু কি হয়? তাহলে এতাআতি নামের গুন্ডাগুলো যারা তাবলীগওয়ালাদেরকে হত্যা করেছে, এরা তাবলীগি না, এই খুনিরা গুন্ডা।
খুনি। মসজিদে আসলে ঝাড়ু দিয়া দুটা বাড়ি দিবেন, ঝাড়ু দিয়া। প্রত্যেক মসজিদে মসজিদে সিদ্ধান্ত নেন, আমাদের মসজিদে আমরা এতাটি গুন্ডাদেরকে ঢুকতে দিব না, সাদিয়ানিদেরকে ঢুকতে দিব না। যেমন কাদিয়ানিদেরকে ঢুকতে দেই না, সাদিয়ানিদেরকেও ঢুকতে দিতাম না। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। কিন্তু এরা আমাদের মূল দুশ্মন নয়। এরা যদি তওবা করে চলে আসে, welcome. কি এরা যদি তওবা করে চলে আসে, তো আমাদের তোমাদের তওবার জন্য আমরা অপেক্ষা করতেছি। আমরা অপেক্ষা করি না, রব অপেক্ষা করতেছি।